লাগতো না আমরা। আজকে 2 মাস মেঘ লাগে রয়েছে, আমরা খাইতে পাই না, আমরা খাইতে পাই না। কারেন্টের বিলটা কইতে দিও, কইতে দিও। আমরা কারেন্টের বিলটা আজকে 1-2 মাস মেঘ লাগে রয়েছে, আমরা খাইতে না দিতে না, ঘর বিনা ঘরও নাই, এরকম ভাবে কষ্ট করতে আছি। 2200 আছে কি চলে। আমরা গরিব মানুষ, যাইয়া যা আমরা ঘর দুয়ার করতে যাইয়া যাও, আমরা কি হালে আছি? এই বন্যারান কিলারান যে সব গরিব গরিব বসলি কেন এই সব চুরি করতে আছে আমরা লোকেরে? আমরা কারেন্ট লাগতো না, আমরা কারেন্ট লাগতো না, যে কারেন্ট আছে লাগে হেটা দিতে হইব আমরা। আর নাহলে 60 মিটার যা আছে সব দেখে অফিসে লাগে বাইক সব বাইক গেলে।
আমরা বাড়িতে ভেঙে গেলাম। আমরা
আগের বিল তারা জবাব দাও করতে কও, আগের বিল আমরা কত আছে?
জবাব বিদ্যুৎ মন্ত্রী আয়োগ, আমরা বিদ্যুৎ মন্ত্রীর লগে কথা কমু। কেন?
দেখো আগের বিল্ডিং।
হ্যাঁ, বিদ্যুৎ মন্ত্রী আয়োগ আইনা দেন আমরা সামনে, আমরা বিদ্যুৎ মন্ত্রীর লগে কথা কমু। কে কারণে আমরা গরিব মানুষের উপরে এত নির্যাতন অত্যাচার, কিভাবে অত্যাচার করতেছে?
গরিবের লাথি দিছে কেন?
আমরা নুন আনতে পান্তা ফুরায়, আমরা ভাত খাইতে পারি না বাড়ি।
গরিবের লাথি দিছে কেন? এটা হইব কি কারণে?
কি কারণে আজকে আমরা এই অবস্থা?
এটা হইব? আমরা কারণ লাগতো না, কথা
হ্যাঁ, আমরা মহিলা মানুষ, মহিলা মানুষ বাড়ি বাড়ি কাজ করেন না, নাই কাজকর্ম করি না, এই জায়গার ভিতরে এই বিদ্যুৎ বিলওয়ালা এত টাকা বিল করাইতেছে। মাসে আমরা বেলায় 1500 2000 টাকা বিল আইয়ে, যে জায়গাতে 100 টাকা 60 টাকা 70 টাকা বিল আইতো, সেই জায়গাতে সেই জায়গাতে 1-1.5 হাজার টাকা বিল আইয়ে।
আগের বিল আছে 200 টাকা, নইলে 100 টাকা, নইলে 110 টাকা। এখন কেন বাড়লো? কি করতে পারছে এখন?
কেন আইয়ে, কেন আইয়ে?
এখন আমরা জবাব চাই, জবাব চাই, আমরা জবাব চাই।
আমরা জবাব চাই, জবাব চাই।
সমস্যা এই কারণে বিল অতিরিক্ত বাড়া। আমরা বিল দিছে আজীবন 180 টাকা করে, 175 টাকা করে। এক মাসের বিল 2205 টাকা আছে। আমরা এই বিলের দরকার নাই। আমরা এত টাকা যদি বিল দিই আমরা খামু কি?
আগে কিরকম আসতো বিল?
আগে 180 টাকা, 173 টাকা এরকম করে। আগের টাকা এখন পরিমাণ আমরা কম চালাইতেছি, এই কারণে আরো বেশি বিদ্যুৎ কাটতেছে।
ও আচ্ছা, আপনার সমস্যাটা?
আমরা মানে এই কারেন্ট দিয়ে চালাতেছে না, মানে অনেক কিছু মানুষের নষ্ট হইতাছে, যেমন ফ্রিজ, তারপর পাকা লাইট, এটা অনেক কিছু নষ্ট হইতাছে। আমরা আর আমরা কারেন্ট কি দিয়ে চালাই?
একবার কারেন্ট থাকে, আরেকবার কারেন্ট থাকে না।
শুধু দুইটা লাইট চালাই আর দুইটা পাকা চালাই, এর দূরে আমরা দুই ঘরের ভিতরে। কিন্তু কারেন্ট 2205 টিয়া বা নইলে আছে না 1100 টিয়া, নইলে 1000 টিয়া বিল হইয়া, এত টিয়া কিরে বিল হইব? আমরা এই কারেন্ট চাই না, আমরা কারেন্ট ফাল্টা দিত গো, আগের মতো করে দিত গো কারেন্ট। আমরা এই কারেন্ট চাই না। স্মিটার এই মিটার ফাল্টা দিত গো, আমরা স্মিটার মাছ চাই না, এই মিটার ফাল্টাই দাও।
না না, আমরা নিয়ম মতো না কারণ হয় না কোনো কিছু না। আমরা হাসি কাম করি, বিল দিই, কারণ থাকতাম না, মাসে মাসে বিল কেন চালাই গেলা?
ঠিক মতো কারেন্ট হয় না।
এটা আবার কোনটা? না, আমরা গরিব মানে আমরা হাঁটতাম না, নাহলে আমরা মানুষ চুরি লইয়ে তো লাগতো না আমরা।
আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken 65 সহ আরও অনেক কিছু।
আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন 6909972785 অথবা 7629879358 নম্বরে।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া ডায়াগনস্টিক সেন্টার, সুইচ গেট সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে। এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, Assistant Professor, GBP Hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS. রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS. এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন ডক্টর ওমর ফারুক মৈশাদ, BDS PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।